রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। হামলায় দেশটির সবচেয়ে বড় শিশু হাসপাতাল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে হামলার জবাবে কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি।
সোমবার দিনের শুরু হতে না হতেই হামলার শিকার হল ইউক্রেন। একটি দুটি নয়, একে একে চল্লিশটি রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হানে দেশটি জুড়ে। একাধারে কিয়েভ, নিপ্রো, স্লোভিনস্ক, ক্রামাতোস্ক সহ কয়েকটি এলাকায় চলে হামলা। হামলা চালানো হয় ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতাল ওকমাদিতে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নিমিষেই ধ্বংসস্তূপে পরিণত হয় হাসপাতালটি। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে অনেকে। হামলা হয় প্রেসিডেন্ট জেলেনস্কির হোমটাউন ক্রিভিরিহতে। এছাড়াও পূর্বাঞ্চলীয় শহর পোকরভস্কে হামলায় হতাহত হয় অনেকে। এদিকে দেশের উপর যখন এ হামলা হয় তখন একটি নিরাপত্তা চুক্তির জন্য জেলেনস্কি ছিলেন পোল্যান্ডে। তার অবর্তমানে দেশের উপরে এ হামলার জবাবে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেন এই president.
Про двадцять сім людей убитих.
Tumpa Tarafdar, D B C news desk.